নমস্কার, FOB NEWS আপনাদেরকে স্বাগত। বর্ধমান বাবুরবাগ সিএমএস উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার ছাপ্পান্নতম প্রতিষ্ঠা দিবস উদযাপন, বার্ষিক পুরস্কার বিতরণ ও স্মৃতিবৃক্ষরোপণ উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বিদ্যালয় প্রতিষ্ঠা থেকে এখনও পর্যন্ত যে সমস্ত শিক্ষক ও কর্মী ইহলোক ছেড়ে পরলোকে চলে গেছেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে আজ স্মৃতিবৃক্ষরোপণ করা হয়। বিদ্যালয়ের শিক্ষক ডাক্তার রমজান আলী জানান, এই স্মৃতিবৃক্ষ প্রাক্তন সহকর্মীদের সারা জীবন বাঁচিয়ে রাখবে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান সদর বিদ্যালয়ের সহকারী পরিদর্শক অরুণ কুমার মণ্ডল, বর্ধমান রাজ কলেজের প্রাক্তন অধ্যাপক ডাক্তার তারকনাথ শেঠ, বর্ধমান পৌরসভার কাউন্সিলর শেখ বশির আহমেদ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রহিম আলী মল্লিক, সহকারী শিক্ষক বিশ্বনাথ দাস, ডাক্তার রমজান আলী, শিক্ষক সমীর রায় সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, কর্মীবৃন্দ ও প্রাক্তন সহকর্মীদের পরিবার। মোট দশজন প্রাক্তন সহকর্মীদের স্মৃতি রক্ষার্থে এদিন স্মৃতিবৃক্ষ রোপণ করা হয়। ওই দশজন হলেন সুরেন্দ্রনাথ মণ্ডল, অসীম মুখার্জি, সুভাষ চট্টোপাধ্যায়, শেখ আলমগীর, সুশীল ঘোষ, কালীপ্রসন্ন মুখার্জি, শেখ আক্তার, গৌরীশঙ্কর রায়, নৈশপ্রহরী আব্দুল হোসেন, ছাত্র অসিত মণ্ডলের নামে।
আমরা বর্ধমান বাবুরবাগ সিএমএসের পক্ষ থেকে আজকে একটা প্রতিষ্ঠা দিবসে অভিনব উদ্যোগ নিয়েছি। সেটা হচ্ছে আমাদের যারা প্রাক্তন সহকর্মী ছিলেন এবং যারা স্কুল প্রতিষ্ঠার সঙ্গে সরাসরি যুক্ত, তাদেরকে আমরা গাছের মধ্য দিয়ে বাঁচিয়ে রাখার একটা নব প্রচেষ্টা, এবং সেই জন্য আমরা স্মৃতিবৃক্ষগুলো আমাদের এই বাউন্ডারির চারিদিকে আজকে আমরা লাগিয়েছি। এই উপস্থিত ছিলেন এই যে পরিবারগুলো মানে থেকে আমাদের এই মাস্টারমশাইরা, শিক্ষাকর্মীরা বা এই প্রতিষ্ঠান গড়ে ওঠার পিছনে যারা ছিলেন তারা এসেছেন, তাদের নাতি নাতনিরা এসেছেন, ছেলে মেয়েরা এসেছেন, বেঁচে আছে হয়তো তাদের স্ত্রী, তারাও এসেছেন এবং তারা খুব খুশি হয়েছেন।
উনিশশো আটষট্টি সালে বিসি রোড সিএমএস স্কুলে থেকে এর সূচনা হয়েছিল, কিন্তু হলো আমরা যেদিন এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি, অর্থাৎ উনিশশো তিরাশি সালে যখন ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় এখানে বিল্ডিংয়ের জন্যে, সেই দোসরা সেপ্টেম্বর, সেই জন্য সেই দিনটাকেই আমরা প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা ধরে নিই। আর অনুষ্ঠান মূলত শুরু হয়েছে দু হাজার বাইশ থেকে। বাইশে আকবর সাহেবের মূর্তি প্রতিষ্ঠা করা হয়, যিনি বিদ্যালয়ের প্রথম প্রতিষ্ঠাতা মাস্টারমশাই ছিলেন। আগামী গত বছর দু হাজার তেইশে আমরা সেই উদ্যানটি নতুনভাবে সংস্কার করেছি। আর আজকে যে দু হাজার চব্বিশ, আজকের এই বিশেষ দিনটাতে বিশেষ স্মরণীয় হিসেবে থাকবার জন্য করা হয়েছে যে আজ পর্যন্ত আটষট্টি সাল থেকে যে সমস্ত আমাদের বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী যারা প্রয়াত হয়েছেন, তো তাদেরকে যাতে আমরা স্মরণ করে রাখতে পারি। যারা আটষট্টি সাল থেকে বিদ্যালয়ে ছিলেন তাদের নাম নাম এখনকার শিক্ষক শিক্ষিকা কেউ কিন্তু তারা জানেন না, কিন্তু তাদের নাম নামকে আমরা যাতে স্মরণ করে রাখতে পারি, তাই তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে স্মৃতিবৃক্ষ রোপণ করে তাদের প্রত্যেকের নামে নামে ফলক দেওয়া হলো। উপস্থিত ছিলেন আমাদের সরকারি A I of school Arun Kumar Mondal মহাশয়। আমাদের মধ্যে পেয়েছিলাম এখানকার স্থানীয় কাউন্সিলর বশির আহমেদ মহাশয়, আর বর্ধমান রাজ কলেজের যিনি বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর তারকনাথ শেঠ মহাশয়। আর পেয়েছিলাম আমাদের যে প্রাণপুরুষ, যে প্রথম প্রতিষ্ঠাতা যিনি হেডমাস্টার মশাই, তার কন্যা। এবং আরও আমরা যাদের পেয়েছি তারা হলো আমরা যে দশটা যে স্মৃতিবৃক্ষ রোপণ করলাম, যে যাদের যে সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী এবং নৈশপ্রহরী যারা ছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে যে স্মৃতিবৃক্ষ রোপণ করা হলো, তাদের যারা উত্তরাধিকার, তাদের পুত্র কন্যা বা তার স্ত্রী যারা জীবিত আছেন তারা প্রত্যেকে এই গাছগুলো তাদের হাত দিয়ে রোপণ করা হলো।